আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। মাছ মাংস খাওয়ার জন্য প্রতিদিন কত জীব হত্যা করছে। মাছেরাও তো ছেলে মেয়ে আছে, তাদেরও তো সন্তানের কাছে যে থেকে তুমি তাদের ছিনিয়ে নিচ্ছ। মুক্ত আকাশে ডানা মেলে মনের স্বচ্ছন্দ গতিতে উড়ে বেড়াচ্ছে যে পাখি, নিজের সুখের জন্য, রসনা তৃপ্তির জন্য তুমি তাকে বিদ্ধ করে হত্যা করছো। সে হয়তো তার সন্তানের আধার খুঁজতে বেরিয়েছে। পক্ষী সব কটি সারাদিন ক্ষুধায় চঞ্চল হয়ে উঠেছে, ছটফট করছে বলে তাকে কেউ আহার জোগাবে না। তোমার সাময়িক উল্লাসের জন্য ও কিছুটা শখ মেটাবার জন্য একটি পাখির সাথে আরও কয়েকটি প্রাণীকে হত্যা করলে। অপরাধের মাত্রা ক্রমশই বাড়তে লাগলো। এদের দীর্ঘশ্বাসে অভিশাপে নেমে আসতে পারে কিন্তু তোমার মাথার ওপর। যদি পাঠা, মুরগি, গরু, মহিষ, মাছ এরা তোমাদের মতো কথা বলতে পারতো আর তোমাকে নালিশ করতো, বাবা এই মানুষগুলো আমাদের কাটছে, আমাদের বাচ্চাদের কাটছে, আমরা তো কোনো অপরাধ করিনি, তুমি ওদের কিছু বলবে না? তোমাদের আমাদের কে বাঁচাবে? তাহলে কি হতো আমাদের যদি এভাবেই মারা হতো? ওদের দীর্ঘশ্বাস আর চোখের জল আকাশ বাতাস ভরে উঠেছে। সেই অভিশাপের বোঝা বহন করতেই হবে। তার উপরে আছে প্রথম ও প্রধান অপরাধ বীর্যপাত। বীর্যপাতে বীর্যক্ষয়ে লক্ষ লক্ষ জীব হত্যার অপরাধ হয়ে যাচ্ছে। বিশ্বের সৃষ্টিতত্ত্বে এটাও অপরাধ। প্রকৃতির লক্ষ লক্ষ বিষয়ে অমূল্য সম্পদ তোমার হাতে দিয়েই তোমাকে পাঠানো হয়েছে এই পৃথিবীতে, আর তার ক্ষতি করলে, অপচয় করলে প্রকৃতি কি তোমাকে ছেড়বে না? সজু হরিণ শিশুকে ছেড়ে দিয়েছিল। শিকারী হরিণ সাপটিকে নিয়ে যাচ্ছে, তার হরিণী মা যাচ্ছে তার পিছু পিছু। সবু সে অন্তরে অন্তঃস্থলে এই মর্মস্পর্শী দৃশ্যটি অন্ত অত্যন্ত আঘাত করে। সে দয়াপ্রবল হয়ে হরিণ সাপটিকে ছেড়ে দেয়। হরিণী মা করুণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে কৃতজ্ঞতা চিত্রে সাপটিকে দিয়ে নিয়ে চলে যায়। সে রাতেই স্বপ্ন দেখে তুমি রাজা হবে। পরবর্তীকালে সত্য সত্যি রাজা হয়েছিল সে। যদি আশীর্বাদে কাজ হতে পারে তবে অভিশাপেও কাজ হতে পারে না কেন? অনুতাপে আসে বুঝ, আসে স্বচ্ছতা, নম্রতা। অনুতাপে স্থির হয়ে যায়। অনুতাপে অনেক দূর পর্যন্ত পবিত্রতার পথে নিয়ে যায়। রবির পরে সোম, সোমের পরে মঙ্গল ঠিকই এসে যাচ্ছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, ষড়ঋতু চক্রাকারে আবর্তিত হয়ে চলেছে। মৃত্যু যখন আছেই, তার মধ্যেই যা যতটুকু করা দরকার বুঝে বুঝে করে যাওয়া উচিত। ওপারে যেতে হলে পারের কড়ি তো লাগবে, সেইভাবে এমন কিছু সম্বল, এমন মনোবলের প্রয়োজন যার মাধ্যমে তৈরি হয়ে গুছিয়ে নেওয়া যায়। প্রত্যেক বিচারে উপলব্ধি করতে পারছি, নিজের উপরে, নিজের সন্তান ও পরিবারের উপরে আঘাত হানলে ব্যথা পায়, ঠিক একইভাবে অপরের সন্তানের উপরে আঘাত হানলে পশু পাখি, মাছ, মশা, পিঁপড়ে ও অন্যান্য জন্তুদের সন্তানকে মারলে তারাও ব্যথা পায়। সকলে একই ব্যথায় ব্যথী। আমরা প্রত্যেকেই সমব্যথী। এত প্রমাণে প্রমাণিত, আমরা সেইভাবেই থাকব, অপরকে আঘাত দেব না। প্রত্যেকে যাতে তৃপ্তি পায় সেই চিন্তাতেই কাজ করতে হবে। অপরকে আঘাত দিলে নিজেকেও আঘাতই পেতে হবে। প্রকৃতির বিচারে, ন্যায়ের বিচারে তাই তো দেখা যায়। মনের দিক থেকে যাতে সুস্থ থাকা যায় আমরা সেইভাবেই থাকব। প্রত্যেকের মনের মিটার ঠিক রেখে কথা বলতে হবে। নিজেরা যেভাবে আঘাত পায় কেউ যেন সেভাবে আঘাত না পায়, প্রত্যেকেরই সেই চর্চা করা উচিত। বাস্তবভিত্তিক চিন্তার মাধ্যমে ন্যায় ও সত্যের পথে থাকার চেষ্টা করাটাই বাঞ্ছনীয়। এ যেন যাত্রা শুরু হয়েছে, গন্তব্যস্থল এখন বহু দূর। মাঝখানে নিজের মারামারি, নিজেরাই মারামারি দিক থেকে যতটা নিজেকে সরিয়ে নিতে পারবো ততটাই মঙ্গল। তোমরা স্বাভাবিক বুদ্ধি বিবেচনা দিয়ে কত দূর যেতে পারো চেষ্টা করে যাও। ভৌগোলিক ধরা ভৌগোলিক ধারা বা মানচিত্রের মতো প্রকৃতির ধারাপাতেই আছে সব কিছু। বিচার, বুদ্ধি ও বিবেচনার সাহায্যে দৃষ্টির নাগাল দিয়ে অনেক দূর পর্যন্ত প্রকৃতির বার্তা, প্রকৃতির রহস্যকে অবগত হওয়া যায়। প্রকৃতির রহস্যকে উদ্ঘাটন করার পক্ষে এটি এক বিরাট অবদান। আমাদের দেহযন্ত্র, আমাদের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি থেকে শুরু করে দেহ ও মনের সমস্ত শক্তি প্রকৃতির রহস্য ভেদ করার যন্ত্র। ন্যায় অন্যায়ের যে কোনটা সেটার এমনি কোনো সংজ্ঞা নেই। ন্যায় অন্যায়ের সবার বুদ্ধি বৃত্তির ওপর ন্যস্ত রয়েছে। জিহ্বায় কী দিয়ে হবে তা যেন আমাদের বলার আগেই জিহ্বা নিজেই সচেতন করে দিয়েছে। জিহ্বাতে একটা চুল পড়লে তোমার বোঝার আগেই জিহ্বা সেটাকে থু করে ফেলে দেবে। প্রকৃতির নিয়মে আমাদের সকলের মধ্যে সজাগ বলে সে কিছুই রয়েছে, সেটা আমাদের আর বলতে হবে না। সে সজাগ প্রতি মুহূর্তে ন্যায় অন্যায়ের কোনটা তা আমাদের কাছে তুলে ধরছে। হ্যাঁ, এটাই স্বাভাবিক।
মনে মনে হিংসা, বিদ্বেষ, খুন খারাপ খারাপির চিন্তা, ছল চাতুরি, মিথ্যা প্রবঞ্চনা এগুলির কণা করে অপরাধের খাতায় জমা করে যাচ্ছে। কোনা কোনা জলবিন্দুতেই সিন্ধু গড়ে ওঠে, আর ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা নিয়েই গঠিত হয় বৃহৎ পৃথিবী। এভাবেই কোনা কোনা অপরাধ জমে গিয়ে বৃহৎ আকার ধারণ করে, আর সেই পাহাড় প্রমাণ অপরাধের সাজাও আসে বিশাল আকারে বন্যা, ভূমিকম্প, ঝড় ঝঞ্ঝা, বজ্রপাত ও অ্যাক্সিডেন্টের রূপ নিয়ে আমাদের কাছে। এইসব এক একটি ভাগ্যের অজস্র ভাগের এক ভাগও তার দৃষ্টি থেকে রেহাই পায় না। অর্থাৎ কার দৃষ্টি? ঈশ্বরের। এটা মৌখিক কথা নয়। হ্যাঁ, তার দৃষ্টিতে সবাই সমান। অন্তরের বাইরে উভয় ক্ষেত্রেই তিনি সজাগ। বাইরে অপরাধ করলেই যে শুধু তার সীমানার আও আওয়াত আছে তা নয়, মনে মনে চিন্তা করলেও রেহাই পাওয়া যাবে না। সামান্য কূটনীতি থেকে শুরু করে প্রতিটি বিশিষ্ট বস্তু অন্তরে ও বাইরের স্রষ্টার দৃষ্টির অন্তরালে যেতে পারছে না। সামান্যতম অপরাধ করলেও তার সাজা নিতেই হবে। এতটুকু ত্রুটি করলেও যদি রেহাই নেই, তবে আমাদের জীবনে এক এক একটি জীবনের কথাই চিন্তা করে দেখো, কত বড় অপরাধ করছো। তোমাদের অপরাধের বিচারে যদি আনতে হয়, শাস্তির মেয়াদ কি কোনোদিনও শেষ হবে? দেশের অধিকাংশ মানুষের অপরাধের বোঝা এত ভারী যে যে মুহূর্তে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে যে কোনো অঘটন আশ্চর্য নয়। নিজেদের বিবেককে জিজ্ঞাসা করো, নিশিদিন এত অপরাধ করে চলেছ, জন্ম ছদ্মবেশে রক্তের জোরে, মুখোশের আড়ালে, ভদ্রবেশের আড়ালে কত আর চাতুরি মিথ্যা প্রবঞ্চনার আশ্রয় নেবে তোমরা? অন্যায়ের সূক্ষ্ম বিচারের ত্রুটি বিচ্যুতি অপরাধের হাত থেকে কেউ রক্ষা পায় না। আগুনে যে হাত দেবে, জান জেনে দাও জেনে যাও যে তার হাত পুড়বেই, আগুন কাউকে ছাড়বে না। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।